নমস্কার, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন দিনে আবার একটা নতুন ভিডিওতে আমার প্রবাসী uro chithi পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। আজকে শুক্রবার, এই বাড়িতে আসার পর এই একটা উইকেন্ড পেলাম, যে এই উইকেন্ডটাতে আমার সব মোটামুটি গুছানো হয়ে গেছে, একটু রিল্যাক্স করতে পারবো। তাই ভাবলাম একটা ছোট্ট করে পার্টি হয়ে যাক। তো তার জন্য পার্টির মেনু খুব একটা বেশি নয়, ওই ধনিয়া চিকেন আর পরোটা, সাথে রুটি। রুটি আর পরোটার ডিপার্টমেন্টটা রয়েছে সঙ্গীতার কাছে। আপনাদের তো আগেই বলেছি, আমার এক বন্ধু, আমাদের এই হাউসটারই নিচের তলাটায় ওরা থাকে আর ওপর তলাটায় আমরা থাকি। তো চিকেনটা আমি বানাচ্ছি, রুটি আর পরোটাটা ও বানাবে। তো তার জন্যই চিকেনটাকে প্রথমে দই আর নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এটা মোটামুটি আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে ধনেপাতা রেখেছি, আরও একটু ধনেপাতা লাগবে। এবার পরপর পরপর কি মশলাগুলো দেবো সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এটা ম্যারিনেট হয়ে থাকুক। তো চলুন ওদিকে পার্টিটা কীরকম চলছে সেটাও আপনাদের একটু দেখিয়ে আসি।
বাড়িতে যাবো একদিন।
এই যে আমি কিন্তু ভিডিও করছি, হ্যাঁ।
ভালোবাসা তো বড় পাও খেতে
এই যে আমাদের পার্টি চলছে, এদিকে বসে গেছে পার্টি।
বাড়িতে।
এখানে ঝাল,
হ্যাঁ, বড়া পাও একদম।
মুনু, চিনি, চিনি একটু মুখটা দেখি।
বাড়িতে বানানো ঝামেলা, ওই পারে বানাতে।
আর ওদিকে মিঠি বাড়িতে কথা বলছে,
পার্টি করেছি।
ও আচ্ছা, সুন্দর হয়েছে ছবিটা।
স্নেহার সাথে গল্প করছে। এত রাত পর্যন্ত জেগে রয়েছে ওরা কথা বলার জন্য।
তুমি এই চামচটা
আর এখানে পার্টি চলছে।
এই এতটা আমি কি খাবো?
হ্যাঁ, আমি নেবো।
আরো আমি এখান থেকে এতটা
এটা স্টার্টার, এটা কিনে আনা হয়েছে, মেন কোর্সটা আমরা রান্না করছি।
কত টাকা নিল এটা নিলে যে? আপনার কোন মশলা কত দিয়েছে?
সাড়ে
অত সেদিকে একটু তাকাও। চলুন এবার রান্নার দিকে এগোই। আমাকেও একটু দেখিয়ে দিই। আমি আজকের মেইন যে কোর্সটা হচ্ছে তার রাঁধুনি। তো পরবর্তী স্টেপে যাব, তার আগে বলি, মোটামুটি এখানে ঠান্ডা পড়তে শুরু করেছে, বাড়িতেও এখন সোয়েটার পরে থাকতে হচ্ছে, তবে এখনো হিটারটা জ্বালাতে হচ্ছে না। আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, ওই 1-1.5 সপ্তাহের মধ্যে পুরো ঠান্ডা শুরু হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এবার দেরিতে যেহেতু ঠান্ডা, তাই জন্য মনে হচ্ছে পুরো একদম জাঁকিয়ে শীত পড়বে। আর এইখানে নিচে যাচ্ছে আসছে, ওই যে দেখতে পাচ্ছেন আলোটা দেখা যাচ্ছে ওই দিকটায়, ওই ঘরটা হচ্ছে সঙ্গীতাদের, আর এই সিঁড়ি দিয়ে উঠে ঘরটা হচ্ছে আমাদের। তা এখন উইকেন্ডটা আমাদের বেশ ভালোই কাটবে মনে হচ্ছে। এতদিন উইকেন্ডটায় কি হতো, হয় মুনুরা যেত, না হলে আমরা আসতাম। এবার এখন একসাথে। আর আজকে আবার কি হবে, তোদের তিনজনের স্লিপ যাই হোক, ওদের একটা আলাদা ঘর আছে, ওরা এবার স্লিপ ওভারও করতে পারবে। তো চলুন পরবর্তী রান্নার দিকে যাই।
কিন্তু বেকার, মানে এমনি এমনি এসে
আমি আমার মাথায় বলতো দিয়ে ভালোই টানছে, পরে পেয়ে
বসতে দাও ইয়েকে,
এখানে বসে
দুটো হোক। এই সব বেচারা একটা চিপস দাও না ওকে।
এটাই খা এখন, বেকার চিপস কেন মানে আর কি করে।
তুমি চিপস খাবে?
Lock the door, Mama.
বাচ্চাদের সামনে ওপেন থাকতে হয়, তাহলেই ঠিকঠাক থাকে।
আমি বলছি সেন্টু ছোটবেলাতে তখন একটা পার্টি।
বেশি লুকিয়ে গেলেই মুশকিল।
এবার রান্নার পরবর্তী স্টেপটার দিকে যাচ্ছি। ওই যে বললাম, এই বড় যে জারটা রয়েছে মিক্সির, সেটার মধ্যে পেঁয়াজ। এই রান্নাটা কিন্তু প্র্যাকটিক্যালি ভীষণ সহজ এবং অত্যন্ত তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটাকে একটু রাফলি কেটে নেব, কারণ পুরোটাই মিক্স হবে। এরকমভাবে রাফলি কেটে নিয়ে নেব। এখানে কতটা মাংস আছে? 1.5 কিলো। 1.5 কিলো মাংসে মোটামুটি এরকম বড় বড় সাইজে 3টে পেঁয়াজ দিলেই যথেষ্ট। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এরকম রাফলি চপ করে দিয়ে দিয়েছি, কারণ মিক্স হবে এটা। সাথে এতটা পরিমাণ আদা দিলাম, কারণ 1.5 কিলো চিকেনের জন্য আমার আদার পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার রসুনটা কাটছি, রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই ধনিয়া চিকেনে বা কোরিয়েন্ডার চিকেন যেটাই বলেন আপনারা, সেটার মধ্যে কিন্তু রসুনটা একটু বেশি পরিমাণ লাগে। আমি এখানেই রাখছি, তাহলে আপনাদের পরিমাণটা আমি একেবারে দেখিয়ে দিতে পারবো। এই যে দেখুন ছাড়ানো হয়ে গেছে। মোটামুটি একটা বড় মাপের রসুন দিয়েছি। এই যে আদার পরিমাণটাও দেখে নিন, আর 3টে বড় পেঁয়াজ, এই যে সব দিয়ে দিলাম। এবার এটাকে মিক্স করব, তারপরে এটার সাথে ধনে পাতাটা মিক্স করে দেব, তারপরে ওটাকে পুরো কষিয়ে তারপরে এই চিকেনটা ওর মধ্যে দিয়ে কষাবো। ব্যাস, আর কোনো স্টেপ নেই এটার। এই দেখুন পুরো পেঁয়াজ রসুন আদার পেস্টটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে আরেকবার ঘুরিয়ে পুরো পেস্ট বানিয়ে নেব।
এই যে পুরো ধনে পাতাটাই আমি এখানে দিয়ে দিলাম, হবে কিনা জানি না, ট্রাই করি। এই দেখুন, রসুন, আদা, পেঁয়াজ আর ধনে পাতার পুরো পেস্টটা রেডি। এবার জাস্ট কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে এই পুরো মশলাটা কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিলেই কিন্তু আমাদের ধনিয়া চিকেন বা কোরিয়েন্ডার চিকেন রেডি হয়ে যাবে। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। ধনিয়া চিকেনটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে রান্না করবো, কেননা আমার মনে হয় ধনিয়া চিকেনটা যেহেতু ধনে পাতা সর্ষের তেলের সাথে খুব ভালো যায়, তাই আমার মনে হয় ধনিয়া চিকেনটা সর্ষের তেল দিয়ে করাটাই ভালো। তো আমি তার জন্য এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। এবং এই চিকেনটা করতে গেলে কিন্তু সর্ষের তেলে কার্পণ্য করলে চলবে না, বেশ অনেকটা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি ধনিয়া চিকেনটা বানাচ্ছি ওপরে, আর সঙ্গীতা গেছে নিচে রুটি আর পরোটা সেঁকতে। তো চিকেন এই গ্রেভিটা কষাতে বসিয়ে নিচের ভিডিওটাও আপনাদের দেখাবো যে নিচে আমাদের আজকের রাতের মেনুতে যে পরোটা আর রুটিটা হচ্ছে সেটা নিচে যে হচ্ছে সেটাও আমি আপনাদের ভিডিওটাতে দেখিয়ে দেবো। তো চলুন এই তেলটা একটু গরম হতে দিই। এখানে তেলটা পুরো গরম হয়ে গেছে, আর ধনে পাতা, পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা আমি বানিয়েছি সেই পুরো পেস্টটা আমি এবার এটার মধ্যে দিয়ে দেবো। এরপরে মেইন কাজটা হচ্ছে এটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া। এটাকে হাফ কষিয়ে নেওয়ার পর আমি এই যে দই মাখানো যে চিকেনটা রয়েছে এই চিকেনটা আমি এটার মধ্যে দিয়ে আবার পুরোটাই কষাবো ভালো করে। দাঁড়ান, এই মিক্সির মধ্যে যেটুকু মশলা লেগে রয়েছে একটু জল দিয়ে সেই মশলাটাকে কাচিয়ে আমি এইটার মধ্যে দিয়ে দিই। জানেন তো একটা জিনিস শেয়ার করি, আমি দেখেছি, এটা তো যারা রাঁধুনি আমরা সবাই জানি, এই যে যে কোনো বিশেষ করে বাটা মশলা যখন তেলের মধ্যে পড়ে না, কেমন একটা ফটফট করে ফেটে চারদিকে একটা ছড়িয়ে যায়। তাই আমি বরাবরই যখনই এইরকম মশলা দিয়ে রান্না করি, বেশিরভাগই আমি পেঁয়াজটা কেটেই রান্না করি, যখন মেনলি বেটে রান্না করি, কারণ তখন পেঁয়াজ থেকে তো বেশ অনেকটাই জল বেরোয়, তার জন্য আমি সবসময় একটু ঢেকে দিই, তাহলে ওই মানে ফটফট করে ফুটে যে চারদিক নোংরা হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু সেটার সম্ভাবনাটা একটু কমে যায়। তাই আমি একটু ঢেকে দিলাম। এবার এটা ভেতরে কষতে থাকুক, ততক্ষণ চলুন নিচে দেখি রুটি আর পরোটার কি সরঞ্জাম চলছে। কাজে ব্যস্ত এখানে দুই রমণী খেলতে খেলতে ব্যস্ত।
We're playing Dress to Impress in my iPad. My tablet.
তো তোরা তিনজন কি আজকে এখানেই স্লিপ ওভারটা করছিস?
Yep. We got
ঠিক আছে, চলুন এবার নিচে গিয়ে দেখি রুটি আর পরোটার কি আয়োজন চলছে। এটা হলো সঙ্গীতাদের ঘর, একদম সিঁড়ি দিয়ে, এই যে মেন এন্ট্রান্সটা, সিঁড়ি দিয়ে উঠেই হচ্ছে আমাদের ঘর, আর এটা হচ্ছে সঙ্গীতাদের ঘর। চলুন দেখি এখানে রুটি আর পরোটার কি কাজ চলছে। বাবা, এটা কি জাল দিয়ে রেখে দেবে?
একদম এটাকে নামিয়ে রেখে দেবো, এটা সমেত আর রাখবো না।
হুম হুম। এই যে এখানে রুটির আয়োজন চলছে, সাথে পরোটা করছে আমাদের শেফ সঙ্গীতা। এই রুটি করতে না আমার ভীষণ বিরক্ত লাগে, একদম ভালো লাগে না।
বেশ ভালো লাগে, প্রচন্ড ভালো।
ইস কি বিরক্তি, কেন ভালো লাগে তোমার কে জানে বাবা।
তো ভাত ফাত করতে পারেন আমার অস্বস্তি হয়।
দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষে গেছে, রংটাও বেশ চেঞ্জ হয়ে গেছে মশলাটা। এবার এটার মধ্যে এই চিকেনটা দিয়ে দেবো। এটা শুধু দই আর নুন দিয়ে মাখানো এই চিকেনটা। এবার এটাকে দিয়ে ভালো করে কষাতে হবে ঢেকে ঢেকে। ম্যারিনেট করা চিকেনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নিলেই হবে। তার আগে আমি এটার মধ্যে অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কারণ রংটা তো সবুজ সবুজই ভালো লাগবে, কারণ যেহেতু ধনিয়া চিকেন তাই জন্য খুব একটা বেশি দেব না হলুদ। সঙ্গে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লঙ্কাটা দেবো একদম শেষে, তার কারণ হচ্ছে তিনটে বাচ্চা খাবে, ওদের ঝাল লাগতে পারে, তার জন্য লঙ্কাটা আমি এখন দেবো না। আমাদের বড়দের জন্য লাস্টেই একদম আস্তে আস্তে লঙ্কা দিয়ে দেবো। এই হলুদ আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে কষতে দিয়ে দেবো। আর মেনলি আপনারা তো সবাই জানেন আমাদের এখানে যেহেতু ফ্রোজেন চিকেন, তাই চিকেনটা হয়ও কিন্তু খুবই নরম। আর তার সাথে এই চিকেনটা ছিল একেবারে বেবি চিকেন, তার উপরে আবার আমি দই দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টার উপরে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা হতে বেশিক্ষণ সময়ও লাগবে না, তাও আমি এটাকে ঢেকে দিলাম, এটা আস্তে আস্তে হতে থাকুক। মেন কাজ মাঝে মাঝে এই ঢাকনাটাকে খুলে একটু ভালো করে নাড়িয়ে দেওয়া, যাতে নিচে না লেগে যায়। যদিও অনেকটাই জল আছে, তাই জন্য নিচে লাগার তো চান্স নেই। মশলাটাকে আগে কষিয়ে নেওয়ার একটাই কারণ, যেহেতু পেঁয়াজের মধ্যে থেকে অনেকটাই জল বেরোয়, তাতে কি হবে, তার উপরে ফ্রোজেন চিকেন, তার মধ্যে আবার দই দিয়ে মাখানো, অনেক বেশি পরিমাণ জল হয়ে গেলে চিকেনটাকে একেবারেই ছেড়ে যেতে পারে। তার জন্যই পেঁয়াজ দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেটাকে একটু জলটা মেরে নিলাম, তারপরে চিকেনটাকে অ্যাড করলাম।
আমাদের রুটি স্পেশালিস্ট সঙ্গীতা, রুটি চলছে করা,
চলছে রুটি, অলরেডি 5 পিস হয়ে গেছে।
কমপ্লিট। বাবা কি ফাস্ট,
রুটি করতে আর কতটুকু টাইম লাগে? 5 থেকে ম্যাক্সিমাম।
আমার অনেক সময় লাগে গো।
আমি যে 3টা বা 4টে করি, ম্যাক্সিমাম 5টা করি।
হ্যাঁ বেশ পাতলা পাতলা হচ্ছে তো, রুটি ফুলছে দেখুন, ফেটে গেছে।
হ্যাঁ, হয় মাঝে মধ্যে একটা দুটো মিস্টেক হয়ে যেতে পারে, বেললে ঠিকঠাক সেকা হলেই হয়।
রুটি তো প্রায় হয়েই গেছে, রুটি হয়ে গেছে তো।
আর 4টে বা 5টা আর একটু করলেই হয়ে যায়।
এই তারা, এ তো ফুলে ঢোল হয়ে গেছে। রুটি আর বেশি বাকি নেই, আর শুধু পরোটা ভাজলেই হয়ে যাবে। আর আমার ওখানে চিকেন প্রায় কষছে। আবার যাই ওপরে, এবার চিকেনটা কষানো আবার নাড়াতে হবে। হ্যাঁ কে, চলুন চলে আসলাম আবার চিকেনটাকে দেখতে। বক বক করে ফুটছে, একটু নাড়িয়ে দিই। চিকেনের ঢাকনাটা খুলে দিয়েছি, অনেকটা কষে গেছে। এবার এই জলটা আর একটু শুষিয়ে নেব। খুব বেশি ঝোল করব না, কারণ এগুলো একটু কাইকাই ভালো লাগে। এটা ফুটতে থাকুক। চিকেনটা আর একটু কষা হবে, ঝোলটা আরেকটু গাঢ় হলে এটার মধ্যে আমি আরেকটা লাস্ট ইনগ্রিডিয়েন্ট যোগ করব। সেটা যখন যোগ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। এটা আরেকটু কষতে দিতে হবে। চিকেন দেখুন অলরেডি ছেড়ে গেছে।
Mom, this actually smells so good.
তাই?
Yeah.
Thank you.
It smells amazing.
কি রান্না হচ্ছে বলতো?
Dhania chicken.
ধনিয়া চিকেন।
Ah, that smells really nice.
যাও তোমরা খেলো গিয়ে যাও।
Okay. <clears throat> Guys, you can come up now again.
যতটা পরিমাণ চিকেন আছে সেই অনুযায়ী এইটুকু ঝোল রাখাটা দরকার, না হলে রুটিটা খেতে একটু অসুবিধা হবে। তো এখন চিকেনটা তো পুরোই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন চিকেন পুরো ছেড়ে যাচ্ছে। এবার আমি যেইটা বলছিলাম দেবো লাস্ট যে ইনগ্রিডিয়েন্টটা, সেটা হলো আমি আলাদা করে একটু ধনে পাতার বাটা করে রেখেছি। যেহেতু এটা ধনিয়া চিকেন, তাই এই একটু ধনে পাতা বাটা যদি আপনারা নামানোর আগে দেন, তাহলে যে স্ট্রং ধনে পাতার যে গন্ধটা সেটা কিন্তু খুব ভালো করে ফিল করতে পারবেন, সেটাতে কিন্তু টেস্টটা আরো বেশি ভালো হবে। তো আমি এখন এই কাঁচা ধনে পাতাটা দিয়ে দেব। জাস্ট একটু গরম জল দিয়ে ভালো করে কাচিয়ে পুরো ধনে পাতাটা, কাঁচা ধনে পাতাটা এর মধ্যে যোগ করে দেবো। আর আমি তো আগেই বলেছি যেহেতু বাচ্চারা খাবে তার জন্য আমি ধনে পাতাটার সাথে লঙ্কা বেটে দিইনি, কারণ ওরা ঝাল খেতে পারে না। চিনি যদিও খেতে পারে, মিঠি আর মুনু একেবারেই খেতে পারে না। তো আমি 3টে কাঁচা লঙ্কা দেবো, খুব একটা যাতে বেশি ঝাল না হয়। তো তার মধ্যে একটা কাঁচা লঙ্কা শুধু আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, আর বাকি দুটো দেবো আস্ত। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। জাস্ট 5 মিনিট এটাকে আর ফুটতে দেব, তারপরে নেমে ঢেকে রেখে দেব। ধনিয়া চিকেন কিন্তু পুরো রেডি। মিশিয়ে দিয়েছি পুরো ধনে পাতাটা, চিকেন পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এইটুকু গ্রেভি রাখতেই হবে, কারণ যেহেতু রুটি খাওয়া হবে। তো এটা আর 5 মিনিট ফুটতে দেব, দিয়ে এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। ব্যাস, ধনিয়া চিকেন কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। প্রায় এটা ফুটে গেছে। যেহেতু আমি একেবারেই ঝাল দিইনি, তার জন্য আমি ওপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, যাতে একটু ঝাল হয়। খুব একটা বেশি দেবো না, যেহেতু বাচ্চারা রয়েছে। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা অ্যাড করতে পারেন। ধনিয়া চিকেন কিন্তু পুরো ডান। এইটুকু গ্রেভি আমি রাখবো। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। সাদা ওভেন, এত পরিমাণ এই ধনিয়া চিকেনের গ্রেভি ছিটেছে, অবস্থাটা দেখুন। যাই হোক, খাওয়া দাওয়ার পর রাত্রিবেলায় ভালো করে পরিষ্কার করতে হবে। এই দেখুন ধনিয়া চিকেন কিন্তু পুরো ডান। এবার খাবারের থালাগুলো আমরা সুন্দর করে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন এবার ডিনারটা সেরে নেওয়া যাক, আর নিচে গিয়ে দেখি সঙ্গীতার পরোটা শাখা কত দূর এগোলো। এদিকে ধনিয়া চিকেনও শেষ, এখানে রুটি পরোটা স্পেশালি সঙ্গীতার পরোটাও ডান। চলে আস, ওপরে ওপরে খাবো।
চলো সব নিয়ে, ওই জন্য তো সব রেডি করে নিচ্ছি আমি।
হ্যাঁ,
দেখো এতটা রাইসও আছে, আমি নিয়ে নিচ্ছি এখন।
ভরপুর নয় তোমার প্রচুর হয়েছে কেস,
কি পাচ্ছ, কি বোঝা যাচ্ছে মা?
ধনিয়া চিকেন, এটা খোলো,
গলায় কাঁটা আটকে গেছে, কি সব মন্ত্র মন্ত্র বলে মাথায় হাত বুলেছিল, তোমার কাঁটা গেল উড়ে।
মিঠি কি খাবে?
রুটি, এ না এটা পরোটা, না এটা রুটি, না এটা পরোটা, আর এই যে রুটি।
পরেরটা
আজকে রাতের ডিনার আমরা সবাই একসাথে বসে গেছি এখানে খেতে। এই যে
মিঠিকে কি দেবো ফার্স্ট?
রুটি দাও, রুটি দাও মিঠি, একটু লুক দিয়ে দাও।
এখন মিঠি এখন ওপরে
সঠিক ফিডব্যাক দেবে, হ্যাঁ কিরম হয়েছে খেতে।
আমি তো খেয়ে অভ্যস্ত, আমার থেকে ফিডব্যাক নিয়ে কি হবে?
নুন টুন ঠিক আছে?
একটু রাইসও নিয়ে নেবো।
একদম
ঠিক আছে।
চাঙ্গাই।
পরোটা, ধনিয়া চিকেন।
হুম,
আমরা এখন আমাদের খাওয়া দাওয়াটা সারি, মানে রাতের ডিনারটা সারি। এখন 10:05। শুক্রবারের রাতটা তো দারুণ কাটলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য কি করবে?
বেশি করে খাবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশনটা যেন আপনি সবার আগে পেয়ে যান।
আর সাবস্ক্রাইব করাটা কিন্তু ফ্রি, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করাটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে শুভরাত্রি। টাটা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও।
নিজের লোকরাই হারাম।
Happy weekend.
নিজেদের চামচে।